বৃষ্টির কারণে দেরিতে শুরু হওয়া চতুর্থ দিনে ব্যাট করছে Bangladesh. শেষ খবর পাওয়া পর্যন্ত টাইগারদের সংগ্রহ 7 উইকেটে 242 রান। সিলেটে আছেন সহকর্মী শাহরিয়ার হোসেন, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। শাহরিয়ার, শুরুতেই শান্তকে দেখলাম একজন সেট ব্যাটসম্যান, তিনি আউট হয়ে গেলেন। তার আউটের ধরনটা নিয়ে যদি একটু বলেন, কিভাবে ব্যাখ্যা করবেন এরকম সেট ব্যাটসম্যানের আউট?
মামুন, এই আউটকে যদি ব্যাখ্যা করতে যান একটা কথাই বলতে হয়, দায়িত্বজ্ঞানহীন। এছাড়া আর কোনো ব্যাখ্যা হয়তো বা হতে পারে না। আপনি যদি একটু দেখেন যে দ্বিতীয় বলে, ইনিংসের দ্বিতীয় বলে, আপনারা জানেন যে আগে জিম্বাবুয়ের বোলিং যদি খেয়াল করেন, জিম্বাবুয়ের বোলিং কিন্তু বোঝাই যাচ্ছে যে জিম্বাবুয়ের যে মেইন অস্ত্রটা সেটা কিন্তু শর্ট বল। আর মুজারাবানির মতো বলার যে তিনি অলরেডি 5 উইকেট নিয়েছেন, তিনি যেহেতু একটু বেশি লম্বা, তো সেই ক্ষেত্রে কিন্তু তার কিন্তু সেই অস্ত্রটা হচ্ছে শর্ট বল এবং Bangladesh এখানেই দুর্বল। আর আমার কথা হচ্ছে দিনের দ্বিতীয় বলে, যেখানে আজকের প্রথম সেশনটা Bangladesh এর জন্য সেটা সবচেয়ে ইম্পর্টেন্ট, কারণ এই টেস্ট যদি বাঁচাতে চান আপনি তাহলে কিন্তু মানে এই প্রথম সেশনে যদি আপনি ওভারকাম করতে পারেন তাহলে পরবর্তীতে বেলা যত গড়াবে তত আপনার ভালো বল ব্যাট, তত ব্যাটে আসবে।
All time Roma, you are so
All Time Roma. Taste it, love it.
কিন্তু প্রথম সেশনটা যেহেতু ইম্পর্টেন্ট, সেখানেই কিন্তু শান্ত ইনিংসের দ্বিতীয় বলে দায়িত্ব জ্ঞানহীন শটটা খেলছে। দায়িত্ব জ্ঞানহীন আমি এজন্য বলছি কারণ আপনি দেখেন, আপনি যখন ওরকম একটা শর্ট অফ লেন্থের বলে শটটা খেলবেন, আপনি হয় ফুল খেলেন, যদি আপনি ফুল শটও খেলেন তাহলে হয়তো আপনাকে টপেজ হলে একটা 6 হতে পারে, কিন্তু শান্ত যদি আপনার শটটা যদি খেয়াল করেন, সে হাফ হার্টেড হয়ে শটটা খেলেছে, যেটা উনি দেখেছিল যে ওখানে ফিল্ডার আছে। তো এই মুহূর্তে ঠিক এই টেস্টের এমন একটা অবস্থায় 60 রান করা দলের ক্যাপ্টেন, সে এরকম একটা শট কখনোই খেলতে পারে না। এরপর মিরাজের কথা যদি বলি, দেখেন মিরাজ কিন্তু ওই ঠিক একই ভুল, আপনি অফ স্টাম্পের ঠিক বাইরের বল, ওই মুশফিক যে ভুলটা করেছে মিরাজও কিন্তু একই ভুল করেছে, এবং ফার্স্ট ইনিংসেও কিন্তু আমরা দেখেছি এই একই ভুলগুলো করছে। অফ স্টাম্পের একটু বাইরের বল, শর্ট অফ লেন্থগুলো খোঁচা মেরে মেরে আউট হচ্ছেন। এগুলো হচ্ছে টেস্ট অ্যাওয়ারনেসের ঘাটতি, যেটা সালাউদ্দিনও বলেছিলেন দুদিন আগেই বলেছিলেন যে Bangladesh এর টেস্ট অ্যাওয়ারনেস মানে সেই অ্যাওয়ারনেসটা এখনও তৈরি হয়নি, সেটা অবশ্যই Bangladesh এর খেলা দেখলেই বোঝা যায়। আর এখন যেহেতু ম্যাচের অবস্থা নিয়ে যদি বলি যে এখান থেকে ম্যাচ বাঁচানো Bangladesh এর জন্য খুবই কঠিন, কারণ এই টার্গেটটা যদি আপনি অ্যাটলিস্ট 230-40 না দেন, ফোর্থ ইনিংসে সেটা আপনি ডিফেন্ড করতে পারবেন না। হ্যাঁ, ফোর্থ ইনিংসে হয়তো বা পিচের অবস্থাটা একটু কিছুটা পরিবর্তন হয় আগের থেকে, যতই স্পোর্টিং উইকেট হোক, একটা পিচ যখন বারবার খেলবেন তখন সেই বিহেভিয়ারটা একটু চেঞ্জ হবে, এটাই স্বাভাবিক। তবে সেই ক্ষেত্রে আপনার কিন্তু অ্যাটলিস্ট মোটামুটি একটা হেলদি লিড দেওয়া লাগবে, সেটা হতে পারে 240 বা 250 অ্যারাউন্ড এরকম একটা রান। কিন্তু Bangladesh এর যে এখন যে অবস্থা তাতে মনে হচ্ছে হয়তো বা 200-র মতো হয়তো বা হাইয়েস্ট লিড হতে পারে। এখন দেখা যাক, একমাত্র ভরসা যদি বলেন যে জাকের আলীর ওপর, জাকের আলী কতটা ইনিংসটাকে ক্যারি করতে পারেন এবং এখান ওর উপরই এখন নির্ভর করছে Bangladesh এর দেখা যাচ্ছে সব বাঁচা মরার লড়াই। মামুন,
একটা বিষয় আছে, তাকে আসলে সেই সঙ্গটা কতটা দিতে পারেন অন্য ব্যাটসম্যানরা সেটাও দেখার বিষয়। আরেকটা ছোট্ট করে বলবেন যে আমরা দেখছি বৃষ্টি হচ্ছে, ম্যাচ দেরিতে শুরু হচ্ছে, বিকালের শেষের দিকে আলোক স্বল্পতার কারণে ম্যাচ তাড়াতাড়ি শেষ হয়ে যাচ্ছে, আবহাওয়ার কোনো আপডেট আছে কিনা ছোট্ট করে যদি একটু জানান।
আবহাওয়ার আপডেট হচ্ছে এই মুহূর্তে বৃষ্টি নেই। আপনি জানেন যে সকালে বৃষ্টি হয়েছিল, এই জন্য কিন্তু 1 ঘন্টা দেরিতে খেলা শুরু হয়েছে। এই মুহূর্তে বৃষ্টি নেই, বাট আমরা যেটুকু জানতে পেরেছি হয়তোবা দুপুর 2টা 3টার পর হয়তো বা একটা পাসিং শাওয়ার থাকতে পারে, বাট এমন কোনো বৃষ্টির সম্ভাবনা নেই যার জন্য হয়তো পুরো দিনটা পণ্ড হবে। আর টেস্টে যেহেতু আরও একদিন আছে, সো এই টেস্টে মানে ফলাফল হবে সেটা অনেকটাই নিশ্চিত।